আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক এবং শিক্ষার্থীরা, ইতিমধ্যেই আমাদের বিদ্যালয় বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা যেমনটি জানতে পেরেছি যে আসন্ন জুলাই মাসের তিন তারিখ থেকে শুরু হতে যাচ্ছে নতুন কারিকুলামে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা। তো এই ব্যাপারে আজকে একটা নির্দেশনা এসেছে, তো এটি আমি বিস্তারিত এখন জানাবো। তো এখানে যেমনটি বলা আছে যে মূল্যায়ন কার্যক্রম প্রসঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা। তো আমরা দেখি কি আছে এখানে। তো এই নোটিশটিতে বিস্তারিত যা বলা আছে, তো যদি আমরা এখানে ক্লিক করি তো আমরা বিস্তারিত জানতে পারবো। তো ইতিমধ্যে আমার ডাউনলোড করা ছিল, তো আমি আবার ডাউনলোড করে নিচ্ছি। তো এটি একেবারে ঠিক সময় চলে এসেছে বলা যায়। তো এখানে যেমনটি বলা হচ্ছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমে শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা। তার মানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কী কাজ করতে পারে এটি মূল্যায়নের ব্যাপারে। তো মূল কথাগুলো বলা আছে পরের পেজে। তো যদি আমরা দেখি এখানে যেমনটি বলা আছে যে তিন থেকে ত্রিশ তারিখ পর্যন্ত, তো তিন জুলাই থেকে তিরিশে জুলাই পর্যন্ত তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এক্ষেত্রে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমাদের নৈপুণ্য অ্যাপসে নৈপুণ্য অ্যাপসে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? এখানে বলা আছে যে তিন সাত মানে তিন তিনে সাতই জুলাই, এক কথায় জুলাই মাসের তিন তারিখের মধ্যে ওই আমরা যে নৈপুণ্য অ্যাপসে শিক্ষণকালীন মূল্যায়নের যে পারদর্শিতা নির্দেশক সময় সেগুলো নৈপুণ্য অ্যাপসে ইনপুট দিতে হবে। তার মানে আমাদের নৈপুণ্য অ্যাপসে পিআইগুলো নৈপুণ্য অ্যাপসে পিআইগুলো তিন তারিখের পূর্বে আমাদের ইনপুট দিতে হবে, তিন তারিখের পূর্বে ইনপুট দিতে হবে, এটা একটি বিষয়। আর তিন থেকে ত্রিশ তারিখ পর্যন্ত অর্থাৎ তিন জুলাই থেকে ত্রিশে জুলাই পর্যন্ত কোনোভাবেই মূল্যায়ন কার্যক্রম ব্যতীত অন্য কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না, এটা হচ্ছে নির্দেশ। তো এখানে আর যেটি বলা আছে যে দিন নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে মূল্যায়ন কার্যক্রম। আচ্ছা, সর্বোচ্চ পাঁচ ঘন্টা, তার মানে আমরা চাইলে যদি এর আগে শেষ হয়ে যায় সেটি শেষ করতে পারি। তো এছাড়া কয়েকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যেখানে যেটা বলা আছে হাতে কলমে কাজ। আচ্ছা, অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় আমাদের পোস্টার তৈরির জন্য সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠাগাম ইত্যাদি ব্যবস্থা করতে হবে। আর লিখিত অংশের জন্য, তার মানে লিখিত পরীক্ষা হচ্ছে, তাহলে কি হচ্ছে, পরীক্ষা হচ্ছে, লিখিত অংশ থাকবে আর অন্য অংশ থাকবে। তো লিখিতের জন্য সুলভ পাতার খাতার প্রয়োজন হবে, আর প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে, এটি যেমনটা বলে দেওয়া আছে। আর মূল্যায়নপত্র, সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা, মূল্যায়ন অতঃপর প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীর সরবরাহ করতে হবে। তার মানে মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা যে তার কী করণীয় থাকবে, ও মূল্যায়ন এবং প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এটা আমি পাবো কখন? এখানে যেমনটি বলা আছে যে মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড অর্থাৎ master dot Naipunya dot gov dot B D এটিতে গিয়ে অথবা সংশ্লিষ্ট অধিদপ্তর ওয়েবসাইটে পাওয়া যায়। যেমন আমি যেটিতে আছি ডিএসএইচই, এই ওয়েবসাইটে এসে পাওয়া যাবে ইনশাল্লাহ। কিন্তু এটি পাওয়া যাবে নির্ধারিত দিনের পূর্বের দিন, অর্থাৎ যদি তিন তারিখে পরীক্ষা হয় দুই তারিখে পাওয়া যাবে, এই বিষয়টি বলা আছে। আর অবশেষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শেষে শিক্ষার্থী অর্জিত পারদর্শিতা রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতা নির্দেশক পেয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। এই যেহেতু সময়টা নির্ধারণ করে দেওয়া হয়েছে, তাহলে আমাদের এইভাবে খুব সতর্ক থাকতে হবে। তো আমার কার্যক্রম কী কী কার্যক্রম হচ্ছে যদি আমি প্রথম থেকে আবার বলি, তাহলে আমাদের তিন তারিখে আগেই পিআইগুলো আপলোড করে ফেলতে হবে। অতঃপর পরীক্ষাটা পাঁচ ঘন্টা সর্বোচ্চ নেওয়া যাবে, আর সেদিন অন্য কোনো কার্যক্রম নেওয়া যাবে না। আর যে প্রস্তুতিটা বিদ্যালয়কে নিতে হবে সেটা হচ্ছে যে হাতে কলমে কাজের জন্য যা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, আর একই সাথে লিখিত অংশের জন্য ষোলো পাতার খাতা, প্রয়োজন অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। আর একসাথে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা ও মূল্যায়ন এবং প্রশ্নপত্র অংশটি ফটোকপি করতে হবে। আর এইসব কিছু আমরা কোথায় পাবো? Master dot Naipunya dot com dot B অথবা এই সংশ্লিষ্ট অধিদপ্তর ওয়েবসাইটে পাওয়া যাবে এবং এটি পাওয়া যাবে পরীক্ষা কার্যক্রম শুরুর অর্থাৎ পরীক্ষার পূর্বের দিন। তো এই ছিল মোটামুটি নির্দেশনা। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা একই সাথে বিভিন্ন বিষয়ে সাজেশন এবং একই সাথে অন্যান্য কোনো নির্দেশনা আসলে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার আশা করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।